কিভাবে জটলাটা বাজাচ্ছে দেখেন। এদিকে চিন্ময় দাসকে গ্রেপ্তার করে বিপাকে পড়ে গেছে বাংলাদেশ। isckon কে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশ উতাল। ওদিকে চিন্ময় দাসকে মুক্তির দাবিতে ইন্ডিয়ান বিজেপিরা আন্দোলন করছে রাজপথে তথা ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তে অবরোধ করছে। এমনকি বাংলাদেশের সাথে ইন্ডিয়ান যে রপ্তানি করত পেঁয়াজ, আলু সহ বিভিন্ন খাদ্যদ্রব্য, সেগুলো তারা বন্ধ করে দিতেছে। এদিকে ব্যারিস্টার উকিল হত্যাকাণ্ডে শেখ হাসিনা বিবৃতি দিয়েছে যে অপরাধকারী যেই হোক না কেন তাকে আইনের আওতায় সুষ্ঠু বিচার, দৃষ্টান্তস্বরূপ বিচারের দাবি করেছেন। এদিকে ভারতও একই কথা বলছে যে অপরাধকারী সুষ্ঠু বিচার করার জন্য, এবং বিজেপির যে নেতা বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন চিন্ময় দাসকে নিঃশর্ত মুক্তির দাবিতে। এদিকে বাংলাদেশ isckon কে পুরোপুরি নিষিদ্ধ করতে চায়, ইন্ডিয়া চায় না। কিভাবে জটলাটা বাঁধছে তা বাংলাদেশের মানুষ হয়তো ভালোভাবে বুঝতে পারছে না। এর পিছনে হয়তো আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার কোনো হাত আছে। পুনরায় ক্ষমতায় বসানোর জন্য তদ্রূপভাবে যথাযথভাবে চেষ্টা করে যাচ্ছে ইন্ডিয়া, অর্থাৎ নরেন্দ্র মোদী। সেই সূত্র ধরে isckon কে ভর করে কি শেখ হাসিনা আবারও দেশে কোনো অশান্তি সৃষ্টি করতে চায়? আপনারা যতটুকু জানেন কমেন্টস বক্সে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।